আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো যে আমাদের ফোনে কিন্তু সিমে কিন্তু অনেক সময় অনেক স্প্যাম মেসেজ আসে, অর্থাৎ কেউ আমাদের সিমে কিন্তু কোনো লিঙ্ক এস এম এস যদি পাঠিয়ে দেয়, ফিশিং এস এম এস, সেই এস এম এসে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের ফোনের অনেক কিছু কিন্তু চুরি হয়ে যায়, হ্যাকারদের হাতে চলে যায়। আপনি কিন্তু চাইলে আপনাদের ফোনে স্প্যাম মেসেজ প্রোটেক্ট করে রাখতে পারবেন, অথবা আপনার ফোনে স্প্যাম মেসেজ কোনো ধরনের বাজে মেসেজ আসবে না, এটি আপনি প্রোটেক্ট করতে পারবেন ফোনের সেটিংসের মাধ্যমে। এটি কীভাবে করবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। চলুন তাহলে কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে যে মেসেজ নামে যে অ্যাপটি আছে গুগলে, সেই মেসেজ অ্যাপটিতে চলে যাবেন। মেসেজ অ্যাপটিতে চলে যাওয়ার পর কোনো দিকে যে দেখতে পাবেন যে আপনাদের যে জিমেইলের লোগো আছে, সেই জিমেইলের লোগোর উপর ক্লিক করে দেবেন। জিমেইলের লোগোর উপর ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা সবার নিচের দিকে যেখানে দেখতে পারবেন যে এই যে মেসেজ সেটিংস নামে একটা অপশন আছে, সেই মেসেজ সেটিংসে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। সবার এরকম ইন্টারফেস নাও শো করতে পারে। এখান থেকে আপনার এক কথায় শেষ মেসেজ সেটিংস নামে একটি অপশন পাবেন। যে অন্য কোম্পানির ফোন থাকলে সে মেসেজ সেটিংসে চলে যাবেন। আমার এখানে জেনারেল আছে, তাই আমি জেনারেলে চলে যাচ্ছি। চলে যাওয়ার পর সবার কিন্তু এরকম সেটিং সরাসরি আসে পড়বে। এখান থেকে আপনারা একটু নিচের দিকে আসবেন। একটু নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন যে স্প্যাম প্রোটেক্ট নামে একটি অপশন আছে, সেই স্প্যাম প্রোটেক্টে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এই অপশনটি আপনারা এনেবল করে দেবেন। এই দেখেন এলিজিবল স্প্যাম প্রোটেক্ট, এখান থেকে এই অপশনটি আপনারা এখান থেকে অন করে দেবেন। অন করে দেওয়ার সাথে সাথে আপনাদের ফোনে কোনো প্রকার স্প্যাম মেসেজ আসবে না, সব কিন্তু অটোমেটিকলি ট্রাস্টে পড়ে যাবে, আপনার সামনে শো করবে না। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন, তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।